শুধুই থাকবো না, যতক্ষণ পর্যন্ত আনসারদের চোখের পাতা, চোখের পলক যতক্ষণ পর্যন্ত মেলার শক্তি আল্লাহ দিয়েছে, অতক্ষণ পর্যন্ত আনসাররা আপনার ডানে থাকবে, বামে থাকবে, মুহাজিররা সামনে থাকবে, বামে থাকবে, আপনার কোন রকমের আমরা পিছপা হব না। বর্তমান শায়েখকে আমি বলতে চাই, শায়েখ আপনি আগে এগিয়ে যান, আপনার ডানে বামে সামনে সমস্ত জায়গায় আমরা ইনশাআল্লাহ বলছি সাহাবীদের মতো, আনসারদের মতো, মুহাজিরদের মতো ইনশাআল্লাহ আপনাকে মদত দিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।
লিল্লাহি তাকবীর, সিলসিলায়ে নেসারি, সিলসিলায়ে গঙ্গোহী, সিলসিলায়ে মাসুম বিল্লাহ, নারায়ে তাকবীর।
সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি হযরত মাওলানা ওয়াক্কাস আলী সাহেব, শৈলকুপা। সময় কম তো, আরো তিনজন আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন দীর্ঘ 35 বছর পর এই মসজিদের ভিতরে এই কর্মী সম্মিলন এই অনুষ্ঠানে আসার মতো এবং দাঁড়িয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে দুটো কথা বলার সুযোগ হয়েছে। 1989 সালে এই মাদ্রাসায় আমি আলিফ বাতা পড়েছি, 93 পর্যন্ত পড়ালেখা করেছি। বর্তমান শায়েখ মাসুম বিল্লাহ নেসারি দামাত বারকাতুহুল আলিয়া আমার ছাত্র ভাই, আমি আজ থেকে আর এখন থেকে আর ভাই বলতে পারছি না। আমি এখন থেকে 30 মিনিট ঊর্ধ্বে সময়ে আমি হজরতের হাতে হাত রেখে আমি বায়াত গ্রহণ করেছি।
তাই আপনাদেরকে একটা কথাই শুধু বলতে চাই, যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে প্রথম যে বদরের যুদ্ধটা অনুষ্ঠিত হয়েছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেবেছিলেন আনসাররা সহজেই আমার কথা মেনে নেবে, কিন্তু মুহাজিররা মানবে কিনা একটু সংকোচ বোধ করেছিলেন। তাই সর্বপ্রথম আনসারদের কাছ থেকে ওয়াদা নিলেন, বদরের যুদ্ধে তোমরা কি আমার সাথে থাকবে? তখন আনসারি সাহাবারা তেনারা সকলেই বললেন, মুহাজিররাও একই ভোটে ভোট দিলেন, শুধুই থাকবো না যতক্ষণ পর্যন্ত আনসারদের চোখের পাতা, চোখের পলক যতক্ষণ পর্যন্ত মেলার শক্তি আল্লাহ দিয়েছে, অতক্ষণ পর্যন্ত আনসাররা আপনার ডানে থাকবে, বামে থাকবে, মুহাজিররা সামনে থাকবে, বামে থাকবে, আপনার কোন রকমের আমরা পিছপা হব না। বর্তমান শায়েখকে আমি বলতে চাই, শায়েখ আপনি আগে এগিয়ে যান, আপনার ডানে বামে সামনে সমস্ত জায়গায় আমরা ইনশাআল্লাহ বলছি সাহাবীদের মতো, আনসারদের মতো, মুহাজিরদের মতো ইনশাআল্লাহ আপনাকে মদত দিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।
লিল্লাহি তাকবীর, সিলসিলায়ে নেসারি, সিলসিলায়ে গঙ্গোহী, সিলসিলায়ে মাসুম বিল্লাহ, নারায়ে তাকবীর।
আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এই নেশারি আগুনকে সারা বাংলায় জ্বালানোর আহ্বান রেখে এই বাংলাদেশ জমিয়তুস সালেকিনকে অত্যন্ত দৃঢ়ভাবে মজবুতের সাথে আঁকড়ে ধরার জন্য আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। খবরদার, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, একে অপর থেকে বিচ্ছিন্ন হও না। এখানে বিচ্ছিন্ন যে হবে সেই চলে যাবে গুমরাহের পথে। আর এই রজ্জুকে, এই সালেকিন, এই জমিয়াতুস সালেকিনের এই রশ্মিকে, এই রজ্জুকে যারা আঁকড়ে ধরবে, তারা আমি বিশ্বাস করব তারা নিশ্চিত ইনশাআল্লাহ দিনের ঝান্ডাকে উড্ডীন করতে পারবে, দিনের ঝান্ডা তারা উত্তোলন করতে পারবে, তারা দিনের উপরেই থাকতে পারবে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই জমিয়াতুস সালেকিনের মহামান্য আমিরুল উমারার হাতকে ইনশাআল্লাহ আজ থেকে এই কর্মী সম্মেলন থেকে ওয়াদা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, কারা কারা ইনশাআল্লাহ বর্তমান শায়েখের হাতকে মজবুত করে তুলব। নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
এ পর্যায়ে কথা বলবেন শেখ মুর্শিদ আল্লামা রসুলপুর রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা, আপনাদের সকলের পরিচিত, সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব হজরত হাফেজ মাওলানা অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেব দামাত বারকাতুহু, টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত আমির, মজলিসে শুরা ও আমেলার সম্মানিত সদস্য। আমি হজরতকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়াওমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম ওয়া আখিরু লায়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম আও কামা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুসরে করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া সাল্লাম। ওয়াজ তো হয়েই গেছে, আর সারা জীবন আমার শায়েখ ওয়াজই করে গেছে। করেন নাই ওয়াজ? ওয়াজের কি প্রয়োজন আছে? এখন কথা হলো যে আমি আমার শায়েখের সঙ্গে হাসর মধ্যে ময়দান উঠে রসুলকে পাবো কিনা, কোনো পথ নাই। আমার শায়েখ রসুলপুরের সঙ্গে আমি হাসর হইতে পারবো কিনা, যদি আমার রসুলের সঙ্গে আমার হাসর হয় তাহলে আমার রসুলের শায়েখ যাইতে যেতে রসুল পর্যন্ত পৌঁছে যাবে। দুনিয়ায় পীর হলে একজন, কে? মুহাম্মাদুর রসুলুল্লাহ, আর কোনো পীর নাই, একজনই পীর। ওখান থেকে আসতে আসতে আবার শায়েখ পর্যন্ত আইসে। আমরা শায়েখকে ধরছি একটাই কারণে, আমরা শায়েখের মাধ্যমে রসুলের সঙ্গে দেখা আল্লাহকে ধরব। রাজি আছি? ওয়াজ লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনারা মুরিদ, শুধু আমরা একটু নিয়ত করে দেবো আজকে একটা জিনিস জন্য, আমরা আল্লাহর সৈনিক হতে চাই, আর কারো সৈনিক হতে চাই না, কাউকে দেখানোর জন্য না, আল্লাহকে পাওয়ার জন্য মুরিদ হয়েছি। যদি আল্লাহকে পাই আর কিছু লাগবে? আমরা নিয়ত করে আল্লাহকে লাগবে, আমার পীরও লাগবে না, আমার নেতাও হওয়া লাগবে না, আমার আমিরও হওয়া লাগবে না, আমি আমার শায়েখের মাধ্যমে আমার রসুলকে ধরিয়া আমি আল্লাহ পর্যন্ত পুষতে চাই। আমরা রাজি আছি? তাহলে কারো কোনো সমালোচনার দরকার নাই। আমরা দোয়া করব যারা চলে গেছে আল্লাহ যেন তাদের মন মানুষকে ঘুরিয়ে দেয়, আর যদি তারা নাই আসে আল্লাহ যেন তাদের ব্যবস্থা করে। আমরা দায়ী না, আমার সাহেব দায়ী না, আমরা দায়ী না, আমরা আহ্বান করতেছি ভাই আসে একসাথে আল্লাহকে পাওয়ার চেষ্টা করি। আর কোনো কথা আছে? আমরা আল্লাহকে পাওয়ার চেষ্টা করি।
আমিরত্বের কোনো দাম নাই, পীরের কোনো দাম নাই, খলিফার কোনো দাম নাই। দাম হলো মজবুত ইমান এবং আকাঙ্ক্ষা। মজবুত ইমান লিয়া যদি আমি আশা করি যে আমি আল্লাহকে পাবো, আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহর কাছে যাব, তাহলে আমার এ মুরিদ ঠিক থাকবে। একজন আমাকে এই কয়েকদিন আগে বলতেছে, হুজুর বলে গেছে যে মুরিদ মাত্র আমার 210 জন। আমি বললাম যে ওই এক সাইজের মুরিদ তো না, মেলা সাইজের মুরিদ আছে, আছে, চুপ করে থাকো, কথা বুঝছেন না? কিন্তু মুরিদ হতে হলে আগে শায়েখকে মানতে হবে, আর শায়েখকে মানতে হলে রসুলের তরিকা মানতে হবে, আর কিচ্ছু নাই। দুনিয়া আমার বক্তব্যের কোনো দাম নাই, আমার নেতৃত্বের কোনো দাম নাই, আমার পদের কোনো দাম নাই। পদের দাম আছে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ দেখবে নেকি বেশি না গুনাহ বেশি, আর কিছু দেখবে? পীর দেখবে, সাহেব দেখবে, প্রেসিডেন্ট দেখবে, মন্ত্রী দেখবে, কিচ্ছু দেখবে না। দেখবে তো নেকি বেশি না গুনাহ বেশি। আমি চেষ্টা করব যে আমার মাধ্যমে যাতে আল্লাহর বান্দারা রসুলের উম্মতরা আল্লাহকে পায়, সেই পথে যদি আমি কাজ করি, আল উলামা মিন উম্মতি কান নবী ও বানি ইসরাইল, আমি যদি এই কাজ করতে পারি আল্লাহর বিধান মতে, আল্লাহর কথা মতো, আল্লাহর বিধান মতো, রসুলের কথা মতো, 1,24,000 কিংবা 2,24,000 রসুল, তাই না? 1,24,000 কিংবা 2 লাখ, কিন্তু আমার ধারণা মতে কোটি কোটি নেতা হবে, কোটি কোটি রসুল হবে এই রসুলের উম্মত দিয়া। কারণ অন্য কোন উম্মতদের দিনের দায়িত্ব পালন করতে পারে নাই, একমাত্র এই দায়িত্ব দিচ্ছে উম্মত মুহাম্মদকে, আল্লাহ উম্মতকে নবী বানি ইসরাইল। আল্লাহ রসুল বলেই গেছেন, আমার উম্মতরা যদি এই কাজ করে যায় কিয়ামতের ময়দানে তারাও নবী। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও, কিয়ামতের ময়দানে নবীদের সাথে আমাদের হাসর করে আল্লাহ। সমালোচনার দাম নাই, সমালোচনা করবে একটা কথা মিথ্যা হতে পারে, হতে পারে না। আমরা দোয়া করব যারা এখন চলে গেছে কিংবা যাইতে চাচ্ছে, আল্লাহ যেন তাদের শুভ বুদ্ধি দেয়। কথা কি বুঝে আছে? আমরা দোয়া করবো, তারাও মুসলমান, আমরা মুসলমান, আমরা আল্লাহকে পাওয়ার চেষ্টা করব আর দোয়া করব আল্লাহ কেউ যেন সারা বিশ্বের সমস্ত মানুষ, সমস্ত মুসলমান যেন আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করি। আর এই আমার তরিকের, এই তরিকের মধ্যে আসা আল্লাহকে পাওয়া বড় সহজ। কথা ঠিক না? এই তরিকের মধ্যে এসে আল্লাহকে পাওয়া বড় সহজ, কারণ এই তরিকের অধিকাংশ আলেম তারা আল্লাহকে পাওয়া গেছে। যদি আমি ধরে থাকি আমাকে তারা ফালা দেবে। ইয়ামা নাদু কুল্লু উনাসিন বিইমামিহিম, আল্লাহ রসুল বলেন মান তাশাবাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তুমি যাদের সাথে থাকার চেষ্টা করো, যাদের সাথে থাকো, আকাঙ্ক্ষা করো, তাদের সাথেই তোমার হাসর হয়ে যাবে। আমরা রাজি আছি? পদের দাম নাই, খলিফার দাম নাই, মুরিদের দাম নাই, ধনির দাম নাই। আমি কবরে যাব খালি হাতে, কিন্তু খালি হাতে যাব না, আমার সঙ্গে দুটা জিনিস যাবে। মান আমেলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফালাইহা, আমার সঙ্গে দুটা যাবে, নেকি আর গুনাহ। আল্লাহর হুকুম হলে এটা, ও সারি লামাগফিরাতুম রাব্বিকুম ওয়া জান্নাতুন আরযুহা সামাওয়াতু ওয়াল আরদ, তুমি গুনাহ মাফ করে কবরে যাও, তোমাকে বেহেশত দেওয়া হবে। আল্লাহ আরো বলেন মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি তোমার গুনাহ হয়ে যায়, যদি তোমার ভুল হয়ে যায়, তাড়াতাড়ি তওবা করে নাও। তওবা করে যদি কবরে যাইতে পারো, তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে নেকি বানা দেওয়া হবে। আমরা রাজি আছি? সমালোচনা করবো না, দোয়া করবো, তোবা করবো, দোয়া করবো, তোবা করবো, দোয়া করবো, তোবা করবো। ও আখির দার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।